যারা জীবনে সফলতা পেয়েছে, মানে সাকসেস পেয়েছে, তাদের কিন্তু শত্রুর অভাব নেই। সে পাড়া প্রতিবেশী হোক বা আত্মীয় স্বজন হোক, তাদের কিন্তু শত্রু সৃষ্টি হয়ে যায়। তাকে দেখলেই কিন্তু সকলে জ্বলে। সে সেলিব্রিটি হোক, সাধারণ মানুষ হোক বা রাজনৈতিক নেতা হোক, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু একই ফর্মুলা। হুম লতা মঙ্গেশকরের ক্ষেত্রেও কিন্তু একই ঘটেছিল। এমন জ্বলনি সৃষ্টি হয়েছিল যে তাকে বিষ খাইয়ে মারার চেষ্টা করা হয়েছিল। সেই ঘটনাটাই তুলে ধরব আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা বলবো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ভিডিওটা। ষাটের দশকে লতা মঙ্গেশকর ভীষণভাবে জনপ্রিয় হয়ে গেছিলেন, মানে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে গেছিলেন। সেই সময় উনিশশো বাষট্টি সালে এই ঘটনা ঘটে। লতা মঙ্গেশকরকে বিষ দেওয়া হয়। একদিন সকালবেলায় খাওয়া দাওয়া করেই লতা মঙ্গেশকর বাইরে বেরোচ্ছেন। সেই সময় হঠাৎই তার মাথাটা ঘুরে যায়, তিনি বেডে শুয়ে পড়েন। এরপর তার বমি পায়, তিনি বমিও করেন। তারপর আবার তিনি কিন্তু দুর্বলতা অনুভব করেন, দিয়ে বেডে আবার শুয়ে পড়েন। তার পরবর্তীকালে আবার দুই একবার কিন্তু তিনি বমি করেন। ডাক্তার আসেন এবং দেখেন এবং তিনি বলেন যে লতা মঙ্গেশকরকে স্লো পয়জন করা হচ্ছে। সঙ্গে সঙ্গে তার বোন উষা মঙ্গেশকর রান্নাঘরে যান। সেখানে চাকর বাকররা যারা কাজ করছিলেন তাদেরকে বলেন, রান্না তোমাদের আর করতে হবে না, দিদির জন্য রান্না আমিই করব। তারপর দেখা যায় যিনি মেন রাঁধুনি ছিলেন, পুরুষ রাঁধুনি, তিনি কিন্তু সেখান থেকে পালিয়ে যান। কোনো মাস মায়না না নিয়েই তিনি কিন্তু পালিয়ে যান। তখনই কিন্তু সন্দেহ হয় যে তাকে উনিই বিষ দিয়েছেন। এই পুরুষ রাঁধুনির পিছে কে ছিলেন তার নাম কিন্তু কখনোই সামনে আসে না এবং সেই পুরুষ রাঁধুনিকেও কোনোদিনই ধরতে পারা যায় না। একদম সহজপাচ্য খাদ্য তাকে খেতে হয়েছিল। এই দূর সময়ে যিনি সঙ্গ দিয়েছিলেন তিনি হলেন মজনু সুলতানপুরী। তিনি প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় এসে লতা মঙ্গেশকরকে বিভিন্ন ধরনের গাল গল্প এবং হাসি ঠাট্টার মাধ্যমে তিনি সুস্থ করে তুলছিলেন। যে খাবারটা লতা মঙ্গেশকর খেতেন সেই খাবারটা কিন্তু তিনিও খেতেন। এতটাই তিনি সহযোগিতা করেছিলেন, কারণ রোগীর সঙ্গে যদি ভালো ব্যবহার এবং সহজভাবে না মেলামেশা যায় তিনি কিন্তু তাড়াতাড়ি সুস্থ হন না। তিন মাস পর তিনি গান করেন এবং এই গানটা করতে হয়েছিল হেমন্ত মুখার্জির জন্যে। হেমন্ত মুখার্জি হেমন্ত মুখার্জি লতা মঙ্গেশকরের মাকে রাজি করিয়ে এই গানটা করান। এই গানটা কিন্তু চিরতরে স্মরণীয় হয়ে থাকে। বিশ সাল বাদ এই সিনেমাটা পরিচালনা করেছিলেন হেমন্ত মুখার্জি, তাই তার খুব তাড়াহুড়োই ছিল লতা মঙ্গেশকরকে দিয়ে এই গানটা করান। কাহি দীপ জ্বালে কাহি দিল, এই গানটা সেবার কিন্তু ফিল্মফেয়ারে শ্রেষ্ঠ গান হিসাবে নির্বাচিত হন এবং লতা মঙ্গেশকর পুরস্কারও পেয়েছিলেন।
कहीं दीप जले कहीं दिल, जरा देख।
মানুষের জেলাসি কোন পর্যায়ে গেলে মানুষকে বিষ দেওয়া যায় বা খুন করা যায়, সেটা কিন্তু লতা মঙ্গেশকরের ঘটনাটা শুনলেই বোঝা যায়। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার এই ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সকলের কাছে পৌঁছে দেবেন। জেলাসি কী জিনিস সেটা সকলেরই জানা দরকার। আজকের মতো আসি, আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায় চাইছি। ভালো থাকবেন।